হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন সময় হলো গিয়ে SSC এবং এইচএসসি পরীক্ষার সময় খুবই নিকটে। তো এই সময় আমাদের সবারই কম বেশ practical খাতা আঁকতে হয়। তো এই জন্য আমি আজকে তোমাদের জন্য practical খাতার কিছু ছবি আঁকা নিয়ে আসলাম। এই ধরনের খাতায় সাধারণত কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান দুটো ক্ষেত্রে সাত থেকে আটটি ছবি আঁকতে হয় এবং প্রত্যেকটি ছবিতে পেন্সিল ব্যবহার করতে হয়, কোনো রকমের রং ব্যবহার করা যাবে না। তো আমি আজকে এই সম্পর্কে তোমাদেরকে কিছু ধারণা দেব এবং কিভাবে আঁকতে হয় কিছু টিপস দেব। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এবং আমাদের আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ফলো দিয়ে পাশে থাকবে। আশা করি তোমাদের অনেক ফায়দা হবে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল ঘুরে আসতে পারো। এবং আমি শুধু কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান না, আমি সায়েন্সেরও অনেক ভিডিও আপলোড করব, আপনারা আগামীতে দেখতে পারবেন। তো আমার চ্যানেলকে ফলো করে আমার সাথে থাকবেন।